হে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবার স্বাগতম। আজকে অবশ্যই একটু ভিন্ন ধর্ম, আজকে football নিয়ে এসেছি। হামজা চৌধুরী এখন বাংলাদেশের হয়ে খেলবে, এটা কিন্তু আমাদের জন্য খুবই একটা সুখবর। এবং বাংলাদেশ football, আমরা কিন্তু cricket এর চেয়ে footballটা কিন্তু বেশি জনপ্রিয় আমাদের, কিন্তু সেখানে football আমাদের কোনো উন্নতি নাই, সেই হিসাবে কিন্তু cricket এ আমাদের উন্নতি বেশি হয়েছে। সো এখন যখন হামজা চৌধুরী বাংলাদেশে খেলবে, সো বাংলাদেশে ফুটবলের আশা করা যায় যত অনিয়ম আছে সবই ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। বাংলাদেশ যত সম্ভব দুই হাজার সতেরো সালে লাস্ট জিতছিল তো আপনার হচ্ছে সাফ গেমস, তো সরি একশো পঁচাশি নম্বর বাংলাদেশের ফিফা র্যাঙ্কিংয়ে আছে। তো আশা করা যায় বাংলাদেশ টিম এখন ভালো কিছু করবে। সো জামাল ভুঁইয়ারা সবাই রেডি হামজা চৌধুরীকে আমন্ত্রণ স্বাগতম জানানোর জন্য। এদিকে আপনার বাংলাদেশের যে football টিমটা আছে যথেষ্ট আগের চেয়ে অনেক উন্নত হয়েছে। সো যখন হামজা চৌধুরীর মতন একটা ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা প্লেয়ার, সো সারা এশিয়ার ভিতরে দুইটা প্লেয়ারই মনে হয় ইংলিশ প্রিমিয়ার লিগ খেলছে, একটা হামজা চৌধুরী, দুই হচ্ছে যত সম্ভব জাপানের ক্যাপ্টেন। তারপরে আর কখনো কোনো প্লেয়ার ইংলিশ প্রিমিয়ার লিগ খেলে নাই। সো আশা করা যায় এটা আমাদের জন্য বড় পাওয়া এবং তাকে আমাদের ধরে রাখতে হবে এবং তার কাছ থেকে যতটুকু পাওয়ার সেগুলো সব আমাদের নিয়ে নিতে হবে। তাহলে তার খেলা আর বাংলাদেশের প্লেয়ারের যেসব মানে বাদ আছে যেগুলো এখন তারা ইয়ে করতে পারে নাই, সো এইগুলো সব একসাথে করলে আশা করা যায় একটা ভালো দল আশা পাওয়া যায়, বাংলাদেশের ফুটবলে অনেক উন্নতি হবে। পাকিস্তান বাংলাদেশের মতনই cricket টিম, যখন যাতা করে যেতে পারে। সাউথ আফ্রিকার সাথে যথেষ্ট ভালো খেলছে এবং পাকিস্তান জিতে গেছে। তো পাকিস্তান কখন কি খেলে বোঝা মুশকিল। বাবর আজম কিন্তু এখন আবার ফর্মে চলে এসেছে, সাইম তিনটা সেঞ্চুরি মারলো। সো আমার মনে হয় যে পাকিস্তান একটা ভালো ব্যাটসম্যান পেয়ে গেল। তো আশা করা যায়, দেখতে যাই নেক্সট কি অবস্থা, নেক্সট খেলার রেজাল্ট নিয়ে আবার আসবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।